কথায় আছে না, ঘরে বসে কিন্তু মন প্রাণ দিয়ে মাকে ডাকলেই পাওয়া যায়। হ্যাঁ, আমি কিন্তু বলছি বর্ধমানে মা কৃষ্ণকালী মায়ের কথা, বর্তমানে খুবই প্রচলিত, আশা করি অনেকেই শুনেছো অথবা কেউ শোনোনি। হ্যাঁ, আমার মা ঘরে বসে কিন্তু দিদার জন্য, দিদার শরীরের জন্য অনেকভাবে মাকে ডেকেছিলেন। সত্যি মা কিন্তু তার ফল পেয়েছে, এটা মা বলে, ইভেন আমরাও পেয়েছি। তো আমরা তার জন্য চলে গেছিলাম বর্ধমানে। সুবিধার্থে তোমাদের লোকেশানটা একটু মুখে আমি বলে দিই। এটা হচ্ছে bardhaman hatchery road আর nandan kanon. আমরা যেহেতু গাড়িতে গেছিলাম, ট্রেনে গেলে কতটা কী হবে তোমাদের আমি এক্স্যাক্টলি বলতে পারবো না, বাট লোকেশান দিয়ে দিলে আশা করি তোমাদের সুবিধা হবে। তো মা কিন্তু মনস্কামনা করেছিল দিদা কিন্তু পুরোপুরি সুস্থ হলে নিজের পায়ে হেঁটে যাবে। দিদার কিন্তু স্ট্রোক হয়, স্ট্রোক হওয়াতে কিন্তু লেফট সাইডটা প্যারালাইজ হয়ে যায়, কিন্তু সেগুলো ফিজিওথেরাপি, নানা রকম ট্রিটমেন্ট, ডাক্তার অবশ্যই, প্লাস কিন্তু মাকে ডেকে অনেক, এই যে আমার মা, মাই কিন্তু পুরো মনস্কামনাটা করেছিল, আর তার জন্য কিন্তু আমরা সবাই মিলে গাড়ি করে চলে গেছিলাম সেইখানে, কেন কি না ট্রেনে করে গেলে দিদাকে নিয়ে যাওয়া পসিবল ছিল না। তো যাই হোক, ওখানে খুব সুন্দর পুজো দিলাম। এই যে দিদা, দিদাকে কিন্তু আইসক্রিম খাওয়ালাম, দিদা কিন্তু খুব আইসক্রিম খেতে ভালোবাসে, সবাই আমরা আইসক্রিম খেলাম। তারপর ওখান থেকে বেরিয়ে একটা হোটেলে বাঙালি থালি, পোলাও, পনির, যেহেতু পুজো দিয়েছিলাম তার জন্য ভেজই খেয়েছিলাম। তো এইভাবে ভালোভাবে সারাদিনটা কাটলো। তোমরাও কিন্তু যেতে পারো, গিয়ে মায়ের মন্দির দেখতে পারো। আর একটা কথা, যেহেতু ওখানে ভেতরে ভিডিও করা অ্যালাউ না, তার জন্য আমি মায়ের মন্দিরের যে ভেতরের ছবি বা ভিডিও কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর আসার সময় ওই যে শক্তিগড় থেকে ল্যাংচা মিষ্টি এগুলো নিয়ে এসেছিলাম রুবাইয়ের জন্য।
আমরা কিন্তু গেছিলাম মা, দিদা, আমি, দিদি, জেঠি, আমার শাশুড়ি মা, দাদু সবাই মিলে চলে গেছিলাম। আর তোমাদের বলে দিই, গাড়িতে লেগেছিলো প্রায় যেতে আসতে ইচ সাড়ে তিন ঘন্টার মতো। আসার সময় অনেকটা টাইম কম লেগেছিলো, যাওয়ার সময় যেহেতু রাস্তাটা চিনতে একটু প্রবলেম হচ্ছিলো। তো তোমরাও কিন্তু যেতে পারো। চলো বাই।